তোমরা অনেকেই হয়তো জানো বা অনেকেই জানো না এখনও, এখন কিন্তু ইউটিউবে 3 মিনিটের মধ্যে ভিডিও বানিয়ে যদি আপলোড করা হয় সেই ভিডিওটা কিন্তু শর্টস পেজে যাবে। তো তোমরা অনেকেই জানো আর অনেকে জানো না, তো তাদের বলি, অনেকেই হয়তো ভাবছো এখন আমি বলার পর সাথে সাথে গিয়ে যারা জানো না আর কি আগে থেকে, তো তারা হয়তো প্লাস আইকনে গিয়ে যেভাবে তোমরা শর্টস ভিডিও আপলোড করো ওখানে গিয়ে দেখবে যে 15 সেকেন্ড বা 60 সেকেন্ডের অপশান আছে, তো ওখানে 3 মিনিটের ভিডিও কোনো আপলোড হচ্ছে না। হ্যাঁ, 3 মিনিটের ভিডিও কোনো ওখানে আপলোড করা যাবে না। এমনি যেভাবেই তোমরা ভিডিও বানাও, শর্টস যেভাবে বানাও ওই রকম দিকেও মোবাইল ধরে যদি ভিডিও বানাও, কিংবা এখন যে আমার এই ভিডিওটা দেখছো এই রকম দিকেও যদি ভিডিও বানাও, সেই ভিডিওটা যদি 3 মিনিটের মধ্যে হয়, সেটা তুমি যেমন করে লং ভিডিও আপলোড করো ঠিক সেইভাবেই এই ভিডিওটা 3 মিনিটের ভিডিওটাও আপলোড করো, তা দেখবে অটোমেটিক শর্টস পেজে চলে যাবে। কিচ্ছু করতে হবে না তোমাদের, এমনিই শর্টস পেজে চলে যাবে। আমিও এটা প্রথমে ভেবেছিলাম যে প্লাস আইকনে ক্লিক করে ওখানে তো আপলোড 3 মিনিটের হচ্ছে না, 15 সেকেন্ড আর 60 সেকেন্ডস এরই অপশেন আছে, 3 মিনিটের কোনো অপশেন নেই। তো তারপর আমার মাথায় এলো যে কন্টেন্টে ক্লিক করে দেখি আমার 2 মিনিট থেকে 3 মিনিটের এরকম কিংবা 1.5 মিনিটের ভিডিও, এইরকম ধরনের ভিডিও কি আমার শর্টস পেজে গিয়েছে। তো ওখানে গিয়ে দেখলাম আমার 1.5 মিনিটেরও ভিডিও শর্টস পেজে গিয়েছে। আমার যেহেতু 3 মিনিটের ভিডিও ছিল না, সেই জন্য আমার 1.5 মিনিটের ভিডিও কিন্তু একটা শর্টস পেজে গিয়েছে। তোমরাও এভাবে কিন্তু এমনি যেভাবে লং ভিডিও আপলোড করো সেইভাবেই আপলোড করে দিও, অটোমেটিক ওটা শর্টস পেজে চলে যাবে। শর্টস পেজে গেলে শর্টস ভিডিও দেখতে সবাই বেশি ভালোবাসে, ইউটিউব শর্টস ভিডিওগুলো বেশি লোকের কাছে পৌঁছে দেয়, সবার কাছে দেখার সুযোগ করে দেয়। তো তোমাদের ভিডিওতে ভালো ভিউজ আসবে, সাথে তোমরা 3 মিনিটের ভিডিও, এখন কিন্তু ছোট ভিডিও দেখতে বেশি সবাই পছন্দ করে, অত মানুষের হাতে টাইম নেই যে বড় বড় ভিডিও লং ভিডিও আপলোড করলে দেখবে। তো মানুষকে ভালোবেসে কাছে নেওয়ার জন্য ছোট ছোট ভিডিও আপলোড করো। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।